ISF বলে কিছু নেই তো শওকত মোল্লা ISF ছাড়া অন্য কিছু স্বপ্নই দেখে না। দুপুরবেলা চা খেয়ে যখন উনি ঘুমায় তখন ISF ISF করে চেল্লায়। রাতের বেলাটা কথাটা কী বল, উনি দুপুরবেলা চেল্লায় ISF ISF করে। ISF ছাড়া উনি কিছু বলতে পারে না। আর ISF ছাড়া কিছু বললে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে তাড়িয়ে দেবে। দুপুরবেলা উনি ISF ভাবতে পারবে না 26 সালে ওরা কোথায় দাঁড়াবে। জিনিসটার একটা ভালোবাসা আছে, সেই ভালোবাসার টানে আর মানুষের মনের থেকে একটা উৎসাহ তো আসে। নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের ভাঙড়ের বিধায়ক, উনি হলে একটা ব্র্যান্ড। সেই ব্র্যান্ড যেখানে ডাক দেবে মনে করবে সেখানে মৌমাছির মতন সবাই চলে যাবে, কেউ বাড়িতে থাকবে না। অনেক অনেক জোর, অনেক ভাবতে পারবে না 26 সালে ওরা কোথায় দাঁড়াবে। মানুষের গণতান্ত্রিক প্রক্রিয়ায় এত পরিমাণ এরা ভোট করবে, মানে টিএমসিরা ভাবতে পারবে না ওরা কোথায় দাঁড়াবে, কোথায় যাবে, ওরা নিজেরা জানে না।
শাসক দল তো বলছে যে ভাঙড়ে ISF বলে কিছু নেই।
ISF বলে কিছু নেই তো শওকত মোল্লা ISF ছাড়া অন্য কিছু স্বপ্নই দেখে না। দুপুরবেলা চা খেয়ে যখন উনি ঘুমায় তখন ISF ISF করে চেল্লায়। রাতের বেলাটা কথাটা কী বল, উনি দুপুরবেলা চেল্লায় ISF ISF করে। ISF ছাড়া উনি কিছু বলতে পারে না। আর ISF ছাড়া কিছু বললে মমতা বন্দ্যোপাধ্যায় ওনাকে তাড়িয়ে দেবে। দুপুরবেলা উনি ISF ISF করে চেল্লায় ঘুমাবার সময়।
আপনাদের এই গ্রামের এক ভাই রাজ্জাক খান, তিনি মার্ডার হচ্ছেন, মারছেন তৃণমূল, গ্রেপ্তার হচ্ছেন তৃণমূল এবং মরছেনও তৃণমূল, কি বলবেন?
আমরা দুঃখিত, আমরা লাশের রাজনীতি করি না, আমাদের আদর্শ লাশের রাজনীতি নয়। যাক, রাজ্জাক ভাই মারা গেছে তার জন্য আমরা দুঃখিত, আমরা মর্মাহত।
রাজ্জাক ভাইয়ের সঙ্গে আপনাদের কেমন সম্পর্ক ছিল গ্রামবাসী?
ভালো সম্পর্ক ছিল, যেখানে দেখা হতো সালাম দেওয়া হতো, ভালো খবর নিত, আমাদের সঙ্গে সুসম্পর্ক ছিল। মানুষের ভালোবাসায়, এটা মানুষের ভালোবাসা না থাকলে এই রাত্রে এত মানুষ, ক্যামেরাটা ভালো করে ঘুরিয়ে দেখো, চতুর্দিকেই মানুষ, শুধু ভালোবাসার টানে। আর ওয়াকফ আন্দোলনে যে আমার এই ভাই আন্দোলনে সামিল হয়েছিল, খেটে খাওয়া মানুষ চাষবাস করে খায়, শুধু জাস্ট বড় ভাইজানের ডাকে সেই ভালোবাসার টানে গিয়েছিল বলে এটাই এনার অপরাধ। তার জন্য এই গ্রামের একজন হারমাত পুলিশি সহযোগিতায় নিয়ে এই ভাইটাকে রাত 3টের সময় তুলে দেওয়া হয়েছে পুলিশের হাতে। তার জন্য ওনাকে ধন্যবাদ দেবো তুলে দেওয়ার জন্য। যত এরকম ধরনের কর্মকাণ্ড করবে তত আমাদের ISF ছেলেদের মনোবল আরও অনেক লম্বা হয়ে বেরিয়ে যাবে।
গোপনে কি কিছু খাওয়ানো হচ্ছে ISF ছেলে নেতা কর্মীদেরকে? যেভাবে মনোবল ভাঙড় বিধানসভাতে মিথ্যা কেসে ভরে উঠছে, তাও মনোবল ভাঙছে না, এর কারণটা কি, ভিতরে কি আছে, এটা কি একটু প্রকাশ করা যাবে?
এর কারণটা হচ্ছে সততা।
আমরা কোনো দাদা খাইনি, কোনো টনিকও খাইনি, আমরা খাই শুধু শাক সবজি। আর এর সততা, সততা বলে আমাদের মনের মনোবলটা অনেক বড়। আমরা কোনো ওই দাদা প্যাকেজ টনিক এসব আমরা রাতের অন্ধকারে খাই না। আর আমাদের মনোবল ছোট না, আমাদের মনোবলটা অনেক বড়।
একটা ঝান্ডা কিনতে গেলে চাঁদা তুলে কিনতে হয়, সেই ভাঙড়ে যেভাবে মানুষ ISF এর পিছনে বিনা পয়সায়, ভিতরে কি এমন আছে ISF এর মধ্যে, এটা একটু যদি খুলে বলতেন, মানুষ কিন্তু বারংবার জানতে চায়।
প্রত্যেক।